Welcome. I am good. Welcome back to our Bangladeshi vegetable garden. So let's go to our garden and we're gonna pick up some vegetables from our garden. Our vegetables are very nice and very fresh right now. So let's go and pick them up.
আমরা আজকে মিষ্টি কুমড়ার শাক উঠাবো। এগুলো হচ্ছে আমার ডাঁটা শাক। ডাঁটা শাকগুলোতে সিডস আসছে, আমি কিছু সিডসের জন্য রেখেছিলাম। এপাশে ডাঁটা শাকগুলোতে সিডস হয়েছে। এপাশেরগুলো এখন একদম কচি, এগুলোতে কোনো সিডস আসে নাই। তো আমরা এখন মিষ্টি কুমড়ার শাক উঠাবো। আমরা আজকে যে শাকগুলো উঠাবো এগুলো আমাদের ফ্রেন্ডদের দিব। আমরা আজকে কিছুই রাখবো না, সবই আমাদের ফ্রেন্ডদের দিব। আমাদের যে অনেক সুন্দর শাক হয়েছে। আর এই পাশে যে ফুলকপিগুলো, তারপরে এখানেও আছে। এই যে মিষ্টি কুমড়া ধরেছে পাতার ফাঁকে ফাঁকে, আর যে টমেটো, তারপরে পুঁই শাক হয়েছে অনেক। তো এই যে এক নজর এই পাশ থেকে দেখায়, এই যে প্রজ্ঞা শাক কাটছে। এগুলো হচ্ছে লাউ শাক। আর এই পাশে আবার আমার গাবলা ভর্তি হয়ে আছে ধনিয়া পাতা, তারপর টমেটো, আর যে পাশে মাচায় ঝুলছে লাউ। এপাশ দিয়েও মিষ্টি কুমড়া, লাউ শাক এগুলো রয়েছে। তো আমরা আজকে মূলত মিষ্টি কুমড়া শাকগুলো কেটে নিব। আর যে টমেটোগুলো লাল হয়ে যাচ্ছে, আমি এগুলো পাকাবো না, আমরা কাঁচা কাঁচাই তুলে খেয়ে ফেলি। এই সব এরকম কাঁচা কাঁচা তুলে ফেলি, কালকে এগুলো সব উঠিয়ে নিব। এই যে টমেটো, চেরি টমেটোগুলো হালকা হালকা লাল হতে শুরু করে। গাছপালার একটু যত্ন দিলে গাছপালা আমাদের ফুল ফল দিয়ে একদম ভরিয়ে দেয়। তো যে পাশে গাছের আমার গোড়া, আর আমার এই পাশে নিচটায় যে পাথর দেওয়া দেখাই, এর ভিতর দিয়ে কত বড় সুন্দর মিষ্টি কুমড়া হয়ে আছে। তারপরে যে পাশে পাতার ফাঁকে, ওই যে পাশে এই যে দেখাই, এই যে মিষ্টি কুমড়া ধরেছে, তারপর এখান দিয়ে সাদা মিষ্টি কুমড়া হয়েছে, তারপর এই পাশে এই যে সাদা মিষ্টি কুমড়া হয়েছে, এগুলো বেশ বড় হয়েছে। তো আমার পুরা জায়গা জুড়ে মিষ্টি কুমড়ার শাক হয়েছে, অনেক শাক। তো এই যে দেখাই, আমরা এতগুলো শাক উঠিয়েছি। এখন একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আর উঠাবো না। এগুলো আমি আমার নেবারদের দিয়ে দিব। আমাদের এই পাশে যে থাকে ওনারা কানাডিয়ান। তারপর আমার এই পাশে যে ওনারাও কানাডিয়ান, ওনাদেরকে আমি লেটুস আর শসা দিয়েছি। এখন সন্ধ্যা হয়ে আসছে, আর কাটবো না। এই যে দেখাই কত বড় বড় শসা হয়েছে। এরকম একদিন দুই দিন পর পরই তিনটা চারটা করে শসা আমি হারভেস্ট করতে পারি। এই যে পাশের গাছটাও দেখাই কত বড় শসা হয়েছে। আমি শাক কাটতে কাটতে পুরা একদম সন্ধ্যা হয়ে গেল। তারপরে এই যে ভিতরেও আছে যে অনেক বড় বড়, অনেক বড় বড় শসা। আর এই ছোট শসাগুলো তো প্রজ্ঞা তুলে তুলে একদম খেয়ে ফেলেই, একটা সিডসের জন্য রেখেছি। তো ভালো থাকবেন সবাই। আমাদের আজকে শাক কাটাকাটি শেষ, দেখা হবে পরের কোনো ভিডিওতে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর শসা। সেই পর্যন্ত আজকে বিদায় নিচ্ছি।